সুপারভাইজার অথবা শিক্ষা সেবিকা, যে কোনো একটা ভাবতে পারেন। সরি, সেবিকা শুধু আপুরা। আচ্ছা, তো আজকে এই যে আপনারা শিক্ষা সেবিকা এবং শিক্ষা সুপারভাইজার, কখনো কি মনে হয় না যে আচ্ছা আমরা যে শিক্ষা সুপারভাইজার, শিক্ষা সেবিকা, আচ্ছা শিক্ষা জিনিসটা কি আমরা কতজন জানি, তাই না? তো যেহেতু আমরা শিক্ষা কর্মসূচিতে আছি, শিক্ষা নিয়েই কাজ করি, শিক্ষা সম্পর্কে কিন্তু আমাদের একটা সাধারণ জ্ঞান থাকা উচিত, সকলেরই উচিত, তাই না? ওহো, কে ফোন করলো? জানি আমি ট্রেনিংয়ে, এদের আর শিক্ষা হলো না। আচ্ছা, সবাই শুনে ফেলেছেন না? এই যে আমি বললাম যে শিক্ষা হলো না, এটা আবার কেমন শিক্ষা? শিক্ষা হলো না, উচিত শিক্ষা, শিক্ষা কর্মসূচি, শিক্ষার কিন্তু আমরা অনেক বিভাজন দেখছি, তাই না? আসলে শিক্ষাটা কি?
স্লো, একটু স্লো, একটু স্লো, একটু স্লো।
আচ্ছা, শিক্ষা কি? কারো থেকে কোনো রেসপন্স কি আমি পেতে পারি? কেউ বলতে চান? কারো কোনো ধারণা?
আমি যতটুকু জানি স্যার, শিক্ষা হচ্ছে অজানাকে জানা। Education is the
শুধু জানলে কি বলবো আমার শিক্ষা হয়েছে? আমি চুরি বিদ্যা শিখলাম, আমি কি বলবো আমার শিক্ষা হয়েছে? আচ্ছা
ম্যাডাম, আমি জানি শিক্ষা হচ্ছে এডুকেশন ম্যাডাম।
ম্যাডাম, যে কোনো পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারাই হলো শিক্ষা।
আচ্ছা, এখন আমার এলাকায় সবাই ডাকাতি করে, আমার ডাকাতি করা ছাড়া উপায় নাই, আমি বলবো ওটা আমার শিক্ষা, ওটা আমার শিক্ষা, এটা শিক্ষার স্ট্যান্ডার্ড আছে। আচ্ছা আচ্ছা, শিক্ষা জিনিসটা হচ্ছে আমাদের দেখেন যে আমরা একটা কাঙ্ক্ষিত জিনিস আমার হতে হয়, যেমন ওই যে ডাকাতি করা, চুরি করা, এটাকে আপনি শিক্ষা বলছেন, কিন্তু ওভারঅল সবাইকে বলবেন এটা শিক্ষা না। এই যে দেখেন, আমরা যখন যদি আমেরিকার কথা আমরা বলি, সেখানে কেউ কারোর সাথে দেখা হলে হ্যান্ডশেক করছে তারা, তাই না? তো এইটা যদি আপনি বাংলাদেশে করেন, বাংলাদেশের পার্সপেক্টিভে সেটা কিন্তু আবার হ্যান্ডশেক করলে আমি আর কেউ একজন হ্যান্ডশেক করলাম একজন, তো সবাই বলবে না কি করছে ম্যাডাম, কি করছে। শিক্ষাটা হচ্ছে আমাদের পারিপার্শ্বিকের সাথে কাঙ্ক্ষিত হতে হবে। আরও একটা জিনিস দেখেন, ওই যে চুরি বিদ্যার কথা বললাম, সেটাও কিন্তু একটা জিনিস শেখা। এই যে এখান থেকে বললাম, এটাকেই শিক্ষা বলে। এখন আমার চুরি বিদ্যাকে কিন্তু বাকি সবাই সাপোর্ট করবেন না, তাই না? কারণ কি, সেটা হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত না এবং নেতিবাচক। মানে হচ্ছে আমরা কোনো কিছু জানছি সেটা কাঙ্ক্ষিত হতে হবে এবং স্থায়ী হতে হবে এবং ইতিবাচক পরিবর্তন। আমার শিক্ষার সংজ্ঞায় তিনটে জিনিস থাকতে হবে। এই যে চোরের কথাই বলছি, চোরের কথাটা একটু আসি। ধরেন আমি একটা চোর, চুরি করছি, স্যাঁচড়া চোর। তো আমাকে উতুম কেলানি দেওয়া হয়েছে। তো কেলানি দেওয়ার পরে আমি হচ্ছে চুরি করা ছেড়ে দিছি, ভালো হয়ে গেছি। তো দেখেন সেটা আমার কাঙ্ক্ষিত হলো, ইতিবাচক পরিবর্তন হলো যে আমি চুরি করা ছেড়ে দিছি। আমি কি বলবো এটা শিক্ষা হয়েছে? কেউ বলবেন শিক্ষা হয়েছে বলবো? 2 দিন পর আমি আবার চুরি করলাম। হ্যাঁ, আমার হতে হবে কি স্থায়ী হতে হবে, তাই না? তো এইটাই যে আমার শিক্ষাকে আমি তখনই শিক্ষা বলবো যখন সেটা আমার স্থায়ী হবে। আমি শিশুর বাচ্চাকে ক খ গ ঘ শেখালাম, 2 দিন পর আমার শিশুর বাচ্চা আর কিচ্ছু বলতে পারলো না, আমি বলবো ওর শিক্ষা হয়েছে? একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সেটা স্থায়ী করতে হবে।
জি জি, এই জন্য আপনি স্যাঁচড়া চোর।
আচ্ছা, এবার কি দেখতে পাচ্ছেন আপনারা বলেন তো? সবকিছু ধরন আছে না? এই যে আপনাদের সুপারভাইজার, কেউ আছেন অতি উত্তম, কেউ আছেন উত্তম, কেউ আছেন আচ্ছা ও হচ্ছে না, তাই না? সবকিছু ধরন আছে। এই যে আমি যদি আমার জুতার কথা বলি, এটারও অনেক ধরনের জুতা আছে। আপনাদের নিজেরাও বিভিন্ন ধরনের জুতা পরে আছেন। আবার আমরা মানুষরাও যদি বলি, আমরাও বিভিন্ন ধরনের আছি, কেউ ভালো, কেউ একটু ভালো, কেউ বেশি ভালো।
কেউ মোটামুটি।
হ্যাঁ, এখানে দেখেন, দেখতে পাচ্ছেন আশা শিক্ষা কর্মসূচির তিনটা ছবি দেওয়া আছে। একজন হচ্ছে মোবাইল দেখে শিখছে, ওখানে পত্র পত্রিকার ছবি দেওয়া। একজন আরেকজনের থেকে জানছে, একজন স্কুলে পড়ছে। তার মানে কি দেখতে পাচ্ছি বলেন তো? আমার শিক্ষাটা কিন্তু অনেকভাবেই কিন্তু আমরা শিখতে পারছি। হ্যাঁ, এখন এটা আসলে বইয়ের ভাষায় যদি বলি, আমার শিক্ষাটা আসলে কয় ধরনের সেটা তো আমাদের এবার জানতে ইচ্ছে করছে না?
জি ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, আমরা যদি এবার শিক্ষার ধরন সম্পর্কে জানতে চাই, এটা হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে আমাদের আনুষ্ঠানিক শিক্ষা, আর একটা উপানুষ্ঠানিক শিক্ষা, আর একটা হচ্ছে অনানুষ্ঠানিক শিক্ষা। আনুষ্ঠানিক শিক্ষা সম্পর্কে কারো কোনো ধারণা আছে?
জি। প্রাতিষ্ঠানিক যে শিক্ষাটা বা আনুষ্ঠানিক আনুষ্ঠানিক শিক্ষা সেটা হচ্ছে বাঁধা ধরা নিয়ম থাকবে এবং সার্টিফিকেট ভিত্তিক হবে।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আনুষ্ঠানিক শিক্ষাটা হচ্ছে একটু অনুষ্ঠান করে, হ্যাঁ, অনুষ্ঠানে কি দাওয়াতে কি আপনি যদি বিকেল 5টায় যান আপনাকে খেতে দিবে? বলবে খাবার শেষ না, নিয়ম আছে না, সবার আগে যেতে হবে আমাকে। তো এইটা হচ্ছে আনুষ্ঠানিক শিক্ষা, মানে যেখানে আমার বাধা ধরার নিয়ম আছে, আমাকে সকাল 6টায় বা 7টায় যেতে হবে, আমার সেখানে পড়াশোনা শেষে একটা সার্টিফিকেট দিবে, আমার একটা বয়স আছে নির্ধারিত। যেমন আমি যদি ক্লাস ওয়ানে ভর্তি হতে যাই, আমি এখন 26 বছর মানুষ, আমি ক্লাস ওয়ানে ভর্তি হতে পারবো স্কুলে যে?
না ম্যাডাম।
এই তো। তো এই জন্য হচ্ছে যে আমাদের একটা বাধা ধরার নিয়ম থাকবে, যেমন ধরেন যে এটার সাথে সাথে আরও যেটা যেটা সার্বজনীন হবে, এ ধরনের শিক্ষার উদাহরণ হচ্ছে আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, এইগুলো হচ্ছে আমাদের আনুষ্ঠানিক শিক্ষার উদাহরণ। এবার যখন আমরা উপানুষ্ঠানিক শিক্ষা বলবো, সেখানে হচ্ছে আমাদের চাহিদাকে বেস করে যেটা হবে সেটা হচ্ছে আমাদের উপানুষ্ঠানিক শিক্ষা। যেমন
Mike mike.
Class সিক্সের জীবন ও জীবিকা বইয়ে রুই মাছ রান্না শেখানো আছে, যেটা আমি জানি না। এখন আমি কি চাইলে স্কুলে ভর্তি হয়ে ওটা শিখতে পারবো? ভর্তি তো হতে পারবো না। তখন আমি কি করব, একটা ট্রেনিং সেন্টারে যেয়ে সেটা শিখলাম। এই যে আমার চাহিদা অনুযায়ী আমি আমার মতো করে একটা জায়গায় যে শিখলাম, সেটা হচ্ছে আমার জন্য উপানুষ্ঠানিক শিক্ষা। এবং আরও একটা উদাহরণ যে আমি ওই প্রতিষ্ঠানেও গেলাম না, স্কুলেও গেলাম না, আমি আমার আম্মুর থেকে এই জিনিসটা শিখলাম। এই যে পারিপার্শ্বিক থেকে, আমার আম্মুর থেকে বা আমার চাচির থেকে শিখলাম, সেটা হচ্ছে আমার জন্য অনানুষ্ঠানিক শিক্ষা। মানে আমি আমার পারিপার্শ্বিক থেকে আমার জীবনব্যাপী যা শিখবো তাই হচ্ছে আমার অনানুষ্ঠানিক শিক্ষা। আচ্ছা, এখানে আমাদের জন্য একটা কুইজ সেশন আছে। আমরা এতক্ষণ যা শিখলাম সেটার উপর কুইজ সেশন। আপনারা কি সবাই আগ্রহী?
জি ম্যাডাম।
আচ্ছা
কুইজে তো পুরস্কার থাকে।
পুরস্কার দিব এক ধন্যবাদ।
আচ্ছা, এখানে আমরা চারটা দল আছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা?
জি।
আচ্ছা, প্রথমে হচ্ছে আমাদের টিম ইস্ট। টিম ইস্ট কারা আছেন একটু দাঁড়িয়ে যান। আচ্ছা, এখানে লেখা আছে যে কোনো একজন টোকেন সংগ্রহ করুন এবং উত্তর দিন। আচ্ছা, যেহেতু সবাই চাইবেন আমি একজনকে টোকেন দেব, সে সংগ্রহ করে উত্তর দিবেন।
ও আচ্ছা।
শিক্ষা কাকে বলে? কি উত্তর দিব? শিক্ষা, শিক্ষা মানে ম্যাডাম যেটা থাকবে অনেকদিন।
ওনারটা কি হয়েছে? হ্যাঁ, আংশিক হয়েছে, অনেকদিন থাকবে এবং তার সাথে সাথে সেটা হচ্ছে আমাদের ইতিবাচক পরিবর্তন হতে হবে, মানে পজিটিভ কিছু যেটা অনেকদিন আমার থাকবে এবং সেটা আমার কাঙ্ক্ষিত হতে হবে, তাই না? ঠিক আছে, বসেন আপনি, ধন্যবাদ। আচ্ছা, টিম ইস্টের জন্য একটা তালি হবে। এবার হচ্ছে টিম ওয়েস্ট। ওয়েস্ট দাঁড়িয়ে যান। ওয়েস্ট। আচ্ছা ঠিক আছে, আপনি একটা টোকেন সংগ্রহ করুন এবং উত্তর দিন।
আপনার আপনার
নির্জন রাতে রাস্তায় হাঁটার সময়ে আটটি কুকুর আপনাকে তাড়া করা শুরু করেছে। তখন আপনি যা করবেন তা কোন ধরনের শিক্ষা থেকে প্রাপ্ত?
জোরে জোরে গান করা লাগবো।
ম্যাডাম, এরকম তো বইয়ের ভিতরে নাই।
পারিপার্শ্বিক থেকে শিখলেন না এটা? এটা তো বইয়ে পাবেন না।
ও আচ্ছা, পারিপার্শ্বিক থেকে।
না, তখন কি করবেন আপনি? আপনাকে দৌড় দিল তখন
আচ্ছা আচ্ছা, আমি বাসায় যাব।
বাসায় যাওয়া শিখেছেন কোথায় থেকে?
ওই যে বিপদে পড়লে দৌড়াতে হয়,
বিপদে পড়লে দৌড়, কোথা থেকে শিখেছেন এটা?
পারিপার্শ্বিক থেকে ওই যে মানুষ দৌড়ায় শিখছি।
তাহলে এটা কি শিক্ষা হবে?
তাহলে কি উপানুষ্ঠানিক?
কোন থেকে এটা ছিল?
ও অনানুষ্ঠানিক।
ওনার উত্তর সঠিক হয়েছে? হয়েছে? আচ্ছা ঠিক আছে, ওনার জন্য একটা হাততালি হয়ে যায়। আচ্ছা, এবার আমরা যাব টিম সাউথের কাছে। টিম সাউথ একটু দাঁড়িয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আপনি একটা টোকেন সংগ্রহ করুন এবং যা আছে এটা আমাকে বলে উত্তর দেন।
স্যার এটা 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 হোক, এটা হোক স্যার, আরেকটা আরেকটা।
স্যার, আরেক মিনিট সময় দেন স্যার আমাদের।
আরেকটা।
আচ্ছা, শিক্ষা কর্মসূচি কোন ধরনের শিক্ষা? উপানুষ্ঠানিক শিক্ষা।
ওনার উত্তর কি সঠিক হয়েছে? আচ্ছা, আমাদের শেষ একটা টিম আছে, টিম নর্থ, আপনারা একটু দয়া করে দাঁড়িয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আপনাদের মধ্যে যেহেতু একজনকে টোকেন নিতে হবে, সো আমি একটু র্যান্ডমলি সিলেক্ট করব। আচ্ছা, আপনি টোকেনটি সংগ্রহ করুন এবং যা আছে আমাদের জানান। প্লিজ মাইকটা।
ম্যাডাম, আমি ভালো করে তো পড়তেই পারতেছি না। আনুষ্ঠানিক শিক্ষার একটি উদাহরণ দিন। আনুষ্ঠানিক শিক্ষা মানে ম্যাডাম ওই স্কুলে যায় যেটা পড়া হয় সেটা মনে হয়, আমার কাছে তাই মনে হচ্ছে।
আচ্ছা, আপনারা বলেন তো ওনার উত্তর কি সঠিক হয়েছে? সঠিক?
হ্যাঁ ম্যাডাম, আমি পেরেছি পেরেছি।
তালি দেন, তালি দেন।
আচ্ছা, ওনার উত্তর যদি সঠিক হয় সবাই তালি দিয়ে দেন।
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, যাই হোক, আমাদের কুইজ সেশন শেষ এবং আমার সকল দলই ভালো করেছে।
শেষ শেষ
আর আমরা হচ্ছে আজকে সেশনে যা শিখলাম সেটা হচ্ছে আমরা প্রথমে শিক্ষা কাকে বলে শিখেছি, শিক্ষার ধরন সম্পর্কে জেনেছি এবং শিক্ষা কত প্রকার, প্রকারের ভেদ সম্পর্কে জেনেছি, তাই তো?
শেষ শেষ শেষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো সেশন এখানেই শেষ। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।